পানি ছাড়তে দেরি, আমার মালিক তোমাকে আমাকে মাফ করতে দেরি করবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন, বাজান দুনিয়া নিয়ে মোরাকাবা করো, বিভিন্ন দুনিয়ামুখী দলের পিছনে পড়ছো, সব বাদ দাও, মাওলার পাগল হও, চোখে পানি নিয়ে কলব নরম কইরা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। কারণ কবরে তোমার দল যাবে না, তোমার দলের নেতা নেত্রী যাবে না, তোমার পীর যাবে না, তোমার বাপ মা, তোমার আত্মীয় স্বজন বন্ধু কেউ যাবে না, তোমার সম্পদও যাবে না, তোমার ক্ষমতাও কিন্তু যাবে না। ওই দিন রাত্রি অপেক্ষায় থাকো, যেদিন তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া প্যাকেট কইরা ফেলাইয়া রাখবে, সেদিনের অপেক্ষায় থাকো। দেখবা সেদিন দুনিয়ার অবস্থা কি হয়, সব পর হবে। আমার মালিক যদি তখন আপন না হয়, ওই কবরে তো আর উপায় থাকবে না।
وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العلي العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে রব্বুল আলামিন আমাদের জীবনের একটা সময় কাটাবার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তার সবাই বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমার পক্ষ থেকে নেয়ামত যদি পাও, নেয়ামতের শুকরিয়া আদায় করো। নেয়ামতের শুকরিয়া যদি আদায় করো, তোমাদের উপরে নেয়ামত আমি আরো বাড়ায় দেব। আর নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করলে নেয়ামত তো বাড়ানো হবেই না, বরঞ্চ শক্ত আযাব তোমাদের উপরে চাপাই দেওয়া হবে। অনেকের কালে মাহফিলে দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে না। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সুইটা চলে আসছে। মানজাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমাই আছে। আমার আব্বাজান বলতেন, তিনি মাহফিলের প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতেন, বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছে, আল্লাহ লক্ষ লক্ষ নেকি আমল নামে দান করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও, তাদের সংস্পর্শে যাও। কে বলছে?
আল্লাহ।
সাদিকিন বান্দাদের সংস্পর্শে গেলে কি হয়? বলে সোহবাতে সালেহ তোরা সালেহ গুনাহ, সোহবাতে তালেহ তোরা তালেহ গুনাহ। এক জামানা সোহবাতে বা আউলিয়া বেহতারা সাদ সালেহ তাআত বেরিয়া। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
এখন এখানে যারা আসছেন, এখন কি নেক কাজ করার আগ্রহ না গুনাহ কাজ করার আগ্রহ? কারণ কি? এই মজলিসটা নেক করার আগ্রহ একটা পরিবেশ, কথা ঠিক না বেঠিক? শোনেন, কিতাবের ভিতরে আসছে, খারাপ চরিত্রের একটা লোকের সঙ্গে দোস্তি বা সম্পর্ক না রেখে গর্তের ভিতর থেকে একটা বিষাক্ত সাপের সঙ্গে তুমি বন্ধুত্ব করো। বলে কেন? বিষাক্ত সাপ যদি তোমাকে ধ্বংসন করে, তোমার যদি ইমান থাকে আর তুমি যদি মারা যাও, তাহলে শহীদি দরজা পাইয়া বিনা হিসাবে বেহেশতে যাওয়া। আর খারাপ চরিত্রের কোনো বন্ধু যদি তোমাকে সবল দেয়, তাহলে তোমার ইমানকে ধ্বংস করে দেবে। আর ইমান যদি একবার ধ্বংস হয়, চিরতরে জাহান্নামী হয়ে যাওয়া। এই জন্য গর্তের ভিতরে বিষাক্ত সাপের সঙ্গে বন্ধুত্ব করা অনেক ভালো। এই জন্য বলেন কথা ঠিক না? আমার ভাইদেরকে বলবো, আজকে অনেকে বলতেছেন হুজুর গিবার শেখায় ছাড়তে পারি না, হুজুর আমল করতে ভালো লাগে না। আমল করতে আপনি ভালো লাগবে কেমনে? গিবার শেখায় ছাড়তে পারবেন কেমনে? শোনেন, হাদিসের ভিতরে আছে, যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে তার গুণাগুলো আমল নামা থেকে এইভাবে ঝরবে, যেরকম গাছের পাতা যদি শুকাইয়া যায়, গাছ ধরে ঝাঁকা দিলে যেরকম পাতাগুলো ঝরঝর করে পড়ে যায়, তার আমল নামা থেকে গুণাগুলো এইভাবে ঝরঝর করে পড়ে যায়। আল্লাহর ভয় যার ভিতরে পয়দা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে আমার ভয় পয়দা হবে সেই হলো আমার কাছে সম্মানিত। আর এই আল্লাহর ভয় পয়দা করার জন্য এই যে তরিকা শোনে চরমোনাই, এই চরমোনাই তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। এরকম তরিকা মানে রাস্তা, পদ্ধতি, চলার পথ। অনেক তরিকা আছে হক্কানি সহি, কথা ঠিক না বেঠিক? এর ভিতরে একটা সহি তরিকা চরমোনাই, আলহামদুলিল্লাহ। এই চরমোনাই তরিকার ভিতরে আপনার ভিতরে আল্লাহর ভয় পয়দা হওয়ার জন্য এবং আমলের ভিতরে মজা আসার জন্য, আমলের ভিতরে আগ্রহ বাড়াবার জন্য ভালো আমল, এই তরিকার পাঁচ ঔষধ আল্লাহর কুতুবের আপনার আমার জন্য রেখে গেছে। আমার দাদাজান চ্যালেঞ্জ করে বলতেন, আব্বাজানের মুখে শুনছি, তোমরা যদি ঠিক মতো পাঁচ ওয়াক্ত পাঁচ ঔষধ পালন করতে পারো, আল্লাহর রহমতের উপরে ভরসা করে বলতে পারি, শয়তান এবং নফস আল্লাহর ফজল করমে তোমাদেরকে গুনার কাজের কাছেও নিতে পারবে না।
লক্ষ লক্ষ মানুষ এই ঔষধ পরীক্ষা করে দেখছে, কেউ ঠকে নাই। কথা কয়, কেউ ঠকছে? এখন রোগ হয়েছে কলবে, ঔষধ পালন করবেন না, রোগ ভালো হইবে কেমনে? ভালো হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস ময়লা হয়ে গেলে পরিষ্কার করার যন্ত্র হাতিয়ার আছে না নাই? জামার ভিতরে ময়লা পড়ছে, সাবান মারলে পরিষ্কার হয়। রডের ভিতরে জং পড়ছে, রেত মারলে পরিষ্কার হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনার কারণে তোমাদের কলবের ভিতরে জং পড়ছে, ময়লা পড়ছে, কালো কালো দাগ পড়ছে। কালো কালো দাগ পড়তে পড়তে এক পর্যায়ে কলবটা বেড়াইমা কলবে পরিণত হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কলবের জং ময়লা পরিষ্কার করার জন্য তোমার অস্ত্র হাতিয়ার হল আল্লাহর জিকির। কার জিকির? এখন আল্লাহর জিকির করবেন না, তাই ও কলব পরিষ্কার হবে কেমন? ঔষধ মানবেন না, রোগ ভালো হয়? কি কথা হয় না, রোগ ভালো হয়? রোগ ভালো হয় না। খালি দোয়া চাই, হুজুর একটু দোয়া করে ঠিক মতো আমল করতে পারি, আলহামদুলিল্লাহ দোয়া তো করি। ওই একটা কথা আছে, এক আল্লাহর ওলির কাছে এক আল্লাহর বান্দা যাইয়ে বলে, হুজুর আমার জন্য একটু দোয়া করে, আমার জন্য একটা ছেলে সন্তান হয়। কি হয়? হুজুর তো মন মতো দোয়া করছে যে আল্লাহ ওর এত আশা, তাই তুমি ওর একটা ছেলে দিও। সে বছর ঘুরিয়ে গেছে, ছেলে সন্তানের কোনো খবর নাই। এখন আসে বলতে, হুজুর কি দোয়া চাইলে আমার কি দোয়া করলেন, কই কোনো সন্তান মন্তান তো হয় নাই। কল বাবা দোয়া তো ঠিক মতোই করছি, ব্যাপার কি? আচ্ছা বলো তো তুমি বিয়ে করছো, বিবাহ করছো? বলে হুজুর বিবাহ তো করি। কত ওরে বোকা, বিবাহ না করলে সন্তান হইব তার থেকে। তাই খালি দোয়া চাই হুজুর, মাশাআল্লাহ দোয়া তো করি, দোয়ার কাজ করা লাগবে না? দোয়া কাজে লাগার জন্য ঔষধ পালন করা লাগবে না? নাহলে দোয়া কাজে লাগে? এই খালি দোয়া করলেই হবে না, রশি বাঁধতে দোয়া করতে হবে। কথা কয় না, রশি বাঁধতে বোঝেন নাই, পশু ছাড়িয়ে দিয়েছেন গরু, হ্যাঁ দোয়া কেন আল্লাহ ও যেন কোনো ফসল না খায়, ও যেন কোনো ফসল না পড়ে, এই দোয়ায় কাজ হয়। রশি বাইন্দে গরুর তারপর আল্লাহ কাছে তাওয়াক্কুল করি, মালিক আমার চেষ্টা আমি শেষ করছি, এখন তুমি হেফাজত করিও। কি এর ঔষধ পালন করলে আল্লাহর রহমতে দেখবে দিন আর দিন দেল নেকির দিকে ঝুঁকবে, গুনার থেকে ফিরবে, আল্লাহর ভয় ভিতরে পয়দা হবে।
এই জন্যই দেখবেন এই তরিকার যে পাঁচ ঔষধ আছে, এর ভিতরে একটা ঔষধ কি? সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করা। কথা ঠিক কিনা? তাই জিকির আগে নিয়ম কি কয়? বলে মোরাকাবা করো। কি করতে কয়? মোরাকাবা মানে চিন্তা। কি চিন্তা করবে? মৌতে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলে প্রত্যেকটা জানদার যার রূহ আছে তার একদিন না একদিন মৌতের শরাব পান করা। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, কেউ যদি শক্ত পাথরে পাহাড় কাইটাও লুকায়, মালাকুল মউত সময় মতো হাজির। এই কথা ঠিক না ঠিক? এই মোরাকাবা করলেই দেখবেন আপনার দিলটা একটু নরম হইবে। কি হইবে? নরম। শোনেন, আমরা অনেকে মোরাকাবাই করি। ওই একটা ঘটনা আছে না শিক্ষার জন্যে, বাদশাহ এই পীর সাহেব হুজুরের কাছে মুরিদ হইছে, আল্লাহর ওলির কাছে। এখন হুজুর সবক দিছে, বাবা মুরিদ তো হইছ, তাহলে তোমার এই সবক আদায় করতে হবে। হুজুর কি সবক? বলে দৈনিক সকাল সন্ধ্যায় বসে বসে একশো বার মৌতের জেকের করবা। কি জেকের? এখন ওই আল্লাহর বান্দা হুজুরের কথা সম্মান রক্ষার জন্য স্বর্ণ দিয়ে তসবি গোটা তৈরি করছে, বাদশা মানুষ না। এখন সকাল সন্ধ্যায় বসে বসে জিকির করে মৌত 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 মৌত, কয়বার? একশো বার। আবার সন্ধ্যার সময় কয়বার? আরে জিকির টিকির করার পরে কোনো পরিবর্তন নেই। হুজুরের কাছে কাছে হুজুর মুরিদ তো হইলাম, সবক তো দিলেন, আদায়ও করলাম, কিন্তু পরিবর্তন তো নাই। বলে বাবা কে তোমাকে সবক দিয়েছে আদায় করো না? বলে হুজুর করি তো। কিভাবে আদায় করো? বলে হুজুর আপনার কথা সম্মানার্থে আমি স্বর্ণ দিয়ে তাসবিহ গোটা তৈরি করিয়া সকাল সন্ধ্যায় বসে বসে একশো বার মৌত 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 জেকের। হুজুর বলতেছেন বাজান তোমাকে আমি যেইভাবে মৌতের জিকির করতে বলছি সরল ওইভাবে হয় না। বলে হুজুর তাহলে কিভাবে বলছেন? বলতে আমি একবার যাই তোমাকে হাতে নাতে শিক্ষা দিয়ে আসবো। আর বাদশা তো রাজ সিংহাসনে বসা, হুজুর আসছে, আইসে বলতেছেন বাবা ওইটা কি যেখানে বসে আছো? বলে হুজুর এটা রাজ সিংহাসন। বলে বাবা ওখানে আমাকে একটু বসতে দেওয়া যায়? বলে হুজুর এখানে নিয়ম হয়েছে বাদশা ছাড়া কেউ বসতে পারে না, যে বসবে সেই বাদশা। বলে বাবা আমাকে একটু বসতে দেওয়া যায় না? বলে হুজুর আপনি তো আমার পীর, আর আপনার ভিতরে তো লোক তো বাদশাহী নাই, তা আপনাকে বসতে দেওয়া যাইতে পারে। কথা আমাকে একটু বসতে দেও। তাই হুজুরকে বসতে দিস. দেওয়ার পরে এখন হুজুর বলতেছে বাবা এখন কি আমি বাদশা? বলে হুজুর এখন আপনি বাদশা। বলে এখন আমি যা হুকুম করি তাই হয়? বলে তাই হয়। বলে আচ্ছা এইটা বললি জল্লাদকে ডাকে, জল্লাদ এদিকে আসো। জল্লাদ হুকুম যেরকম হাজির।
হুজুর বলতেছে জল্লাদকে বাদশার ইঙ্গিত করে তাকে বাঁধো, বান্ধ কতল করতে হবে। কি করতে হবে? যেই হুকুম তাই বান্ধে ফেলাইছে কতল করার জন্য। যেই বাঁধছে বাদশার ভিতরে থরথর করে কম্পন শুরু হয়ে বেহুশ হয়ে গেছে। কি হয়ে গেছে? এখন হুজুর বলতেছেন, এ জল্লাদ, আমি কতলের হুকুম উঠাই নিলাম, তার কানে কানে বলো যে আপনার উপর থেকে কতলের হুকুম উঠিয়ে নেওয়া হয়েছে, আপনাকে কতল করা হবে না। অনেক সময় বলার পরে হুশ এখনো আসে না। অনেক সময় পরে বলে, কি বলতেছ? বলে আপনাকে কতল করা হবে না, কতলের হুকুম উঠে নেওয়া হয়েছে। তো অনেক পর হুশ হয়ে পড়ছে, এখনো থরথরানি কাঁপছে নাই। বাদশা বলতেছে, বাবা ব্যাপার কি, আপনি এরকম হঠাৎ থরথর করে কাঁপতে কাঁপতে বেহুশ হয়ে গেলেন কেন? বলে, হুজুর আমি তো বাদশা, আমি তো আইন জানি। যখন আপনি বলছেন জল্লাদকে বান্ধ কতল করতে হবে, তখন আমার ইয়াকিন হয়ে গেছে আমি দুনিয়াতে নাই। তাই যখন দুনিয়াতে নাই এরপরে কি হয়েছে হুজুর বলতে পারি না। তারপর হুজুর বলতেছেন, বাজান তোমাকে যে আমি দৈনিক একশো বার মৌতের জেকের করতে বলছি, এই একশো বারে সবে মাত্র একবার হয়েছে। এইভাবে মৌতের স্মরণ করতে বলছি, খালি বসে বসে মৌত মৌত মৌত, এতে দিল নরম হয় না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আলী মৃত্যুকে কত দূরে মনে করো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য ওযু করতে যায় তখন খেয়াল করি এই মনে আমার শেষ জীবনের ওযু, সামনের রক্তের জন্য সুযোগ আর নাও পাইতে পারি, এইভাবে মনে করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি তো ভুল করছো। ও আলী, মৌত তো এত দূরে না, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান। তুমি এইভাবে খেয়াল করো, নামাজের ডানে সালাম ফিরাইছো, বাম দিকে ফিরাইতে পারো কিনা। এই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিমের আইসি হেলিকপ্টারে উঠছে, কিছুক্ষণের মধ্যে যে আর যাইতে পারবে না ফেরত, বুঝলে কথা বুঝছিল? আজকে আইতে আছে গাড়িতে, তখন বলতেছিল যে এই পাশেই এই ট্রেনে নতুন বধূ নতুন বউ নিয়া জামাই সহ গাড়িতে যাইতেছে, ট্রেনে এসে চাপা দিয়ে ফেলে চোদ্দ জন না কয়জন ভ্যানিশ।
সেদিনকে এই এই সবর আগর সবর যায় গাবখান ব্রিজ ঝালকাঠি, সেখানে এই মাইয়ে ফলে লইয়া সব যাইতে আছে বাপ মা, আইসে টেরাকে চাপা দিছে, প্রায় সেখানে আটজন না সাতজন শেষ, না জানি তেরো চোদ্দ জন মুহূর্তের মধ্যে শেষ। ওই যে মোড়লগঞ্জ মাহফিলে রওনা করছে, দেখি রাস্তার ভিতরে ভিড়, কি হয়েছে? বলে হুজুর সামনে অ্যাক্সিডেন্ট করছে। এরপরে কিছুক্ষণ পর আমরা রওনা করে দেখি যে ওই যেই গাড়ির ভিতরে লোকজন ছিল, ওই যে টমটম নাকি কয়টা না, ওই ব্যাটারি গাড়ি অমুক সময় একেবারে মিশিয়া বাড়িও করতে পারে না, কাটতে কাটতে বাড়ি করে গেছে। কে কখন কোন সময় কিভাবে রওনা করবে কারো জানা আছে? এই যে বরগুনাগামী ঢাকা থেকে লঞ্চ ছাড়ছিল সদরঘাট থেকে, নদীর ভিতরে আগুন ধরে গেছে। এখন ছেলে বাপের কাছে মোবাইল করে, আব্বা দেখা হবে কিয়ামতের ময়দানে, পুড়িয়া ছাই হয়ে গেছে। আর দেখা হয়েছে? আসলে আমরা মৌতের কথা ভুলে যাওয়ার কারণেই যত আমাদের থেকে অন্যায়, যত অবিচার, যত জুলুম, যত নির্যাতন আমাদের থেকে প্রকাশ করতেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কি মনে করছেন মরণ কি লাগবে? আর একটু আসতে পারছে, লাগবে লাগবে। আচ্ছা আচ্ছা, তাহলে মরণের পর আর একটা জিন্দিগি আছে না নাই? এমন কোন জাতি দুনিয়াতে আছে যে জাতি পরকাল বিশ্বাস করে না?